বন্ধুরা, উচ্ছে বা করলার পকোড়া তো আমরা অনেকে অনেক রকমভাবেই করে খেয়েছি, কিন্তু আমি আজকে যে পদ্ধতিটি দেখালাম সেই পদ্ধতিতে সম্ভবত আপনারা এটি করে খাননি। তা আমি যেভাবে করলাম সেটি আপনারা দেখে নিতে পারেন। আমি এই রেসিপিটি খেয়েছিলাম একটি দুপুরের অনুষ্ঠান বাড়িতে, সেইভাবেই আমি আজকে করে দেখালাম। তা চলুন কীভাবে করলাম সেটি আমি দেখে নিই। উচ্ছে বা করলা পকোড়া করার জন্যে আমি এখানে উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম চাকা চাকা করে নিয়েছি, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না, এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমরা ভালো করে মেখে নেব। এতে কী হবে, আমাদের উচ্ছের মধ্যে যে জলগুলো থাকবে জলটি আমাদের বেরিয়ে যাবে এবং আমাদের উচ্ছেটার মধ্যেও নুনটা ঢুকে থাকবে। এভাবে আমরা মেখে দশ পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন আমার উচ্ছের থেকে কতটা জল বেরিয়েছে নুন মাখিয়ে রাখার ফলে। এই জলটি আমরা বের করে নিয়ে চিপে জলটি আমরা ফেলে দেবো। জলটি ঝরিয়ে ফেলে দেওয়ার পরে এবার আমরা এর মধ্যে এক চামচ বেসন দিয়ে দেবো আর এক চামচ দেবো আমরা কর্নফ্লাওয়ার। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো। এটি দিয়ে আমরা মেখে নেব ভালো করে সুন্দরভাবে। এখানে আমরা মেখে নেব, জলের দেওয়ার প্রয়োজন নেই, লাগলে দেবেন। এই সব উপকরণগুলো মেখে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো একসাথে মেখে আমরা ভালো করে মেখে নেব। এখানে আমার একটুখানি জল দিতে হবে, আমি হাতে একটুখানি ভিজিয়ে জলটি দেব। জল দিয়ে দিয়েছি আমি সামান্য। দেখুন জলটা আপনারা বুঝে দেবেন, জলের খুব বেশি প্রয়োজন নেই। এ দেখেন আমার মাখাটি হয়ে গেছে। এইবার এটিকে আমরা রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এটিকে ডিপ ফ্রাই করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। ফিরে এসে একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে এবং পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল আমি দিয়ে দিয়েছি। এইভাবে তেলটি তেতে ওঠা অবধি আমরা একটু অপেক্ষা করব। তেলটি তেতে গেলে আমরা এই যে একটি একটি করে এরকম দিয়ে দেবো উচ্ছেগুলো। আমরা এইভাবে সবকটি দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেব।
এই যে এরকমভাবে আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার দু পিঠ ভেজে নেবো, উল্টে দেবো। এবার দু পিঠ আপনারা এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। এই উচ্ছের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে ডিপ ফ্রাই করে। এবার এটি কেটে প্লেটে আমরা তুলে নেব। এর থেকে বেশি ভাজার দরকার নেই, তাহলে আমাদের পকোড়াগুলো পুড়ে যাবে। আমি এইভাবে সব কটি ভরে নিলাম। তুলে নিয়ে এই যে আমি যে পদ্ধতিতে করলাম, এটি আমাদের, আমি একটি দুপুরের অনুষ্ঠান বাড়িতে এইভাবে আমি এই রেসিপিটি খেয়েছিলাম, সেইভাবেই আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক দেবেন। লাইক দিলে নতুন ভিডিও করার আরও উৎসাহ বাড়ে। তা বন্ধুরা, এইভাবে আপনারা করে নেবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে দুপুরে এটি করে খেতে পারবেন। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।